Yo, কী খবর সবার? আপনারা কি ভাবছেন আরবে ঘোরা মানেই খালি দুবাই আর কাতার? Biggest mistake, bro! আজকে আপনাদের এমন এক দেশে নিয়ে যাব যেটা আয়তনে ঢাকার চাইতেও ছোট, কিন্তু এর ভাবসাব পুরাই ইন্টারন্যাশনালি লেভেলের। Welcome to Bahrain! স্বাগতম সবাইকে ডকুমেন্টারি বর্ডারে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভাই, আপনারা লস করতেছেন। এই চ্যানেলে আমরা পৃথিবীর হাড়ির খবর ফাঁস করি, তাই জলদি সাবস্ক্রাইব বাটনে একটা ঘষি মারেন। জানেন কি এই পুচকে দেশটা একসময় পুরো দুনিয়ার মুক্তার বাজার নিয়ন্ত্রণ করত? আর কেন এই মরুভূমির মাঝখানে একটা গাছ চারশো বছর ধরে পানি ছাড়াই বেঁচে আছে? বাহরাইন মানে শুধু তেল না বস, বাহরাইন মানে হইল আরবের আসল কালচার আর লাক্সারির perfect blend. Are you ready to explore Bahrain with Documentary Border? Let's go!
Manama, মরুভূমির নিউ ইয়র্ক। ভাইরে ভাই, বাহরাইনের রাজধানী মানামা দেখলে আপনার মনে হবে আপনি সরাসরি আমেরিকার নিউ ইয়র্কে চলে আসছেন। এখানকার Bahrain ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দিকে তাকান, দুইটা বিশাল টাওয়ারের মাঝখানে উইন্ড টারবাইন লাগানো। দুনিয়াতে এই রকম আর কই আছে? বাহরাইন হইল মিডল ইস্টের সেই দেশ যেখানে নিয়মকানুন অনেক চিল। একদিকে বিশাল বিশাল লাক্সারি মল আর অন্যদিকে ওপেন নাইট লাইফ। টিনেজ আর ইয়াং জেনারেশনের জন্য বাহরাইন হইল আরবের পার্টি ক্যাপিটাল। চার হাজার বছরের পুরনো সভ্যতা ও দিলমুন মিস্ট্রি। বাহরাইন শুধু মডার্ন বিল্ডিং না বস, এর পায়ের নিচে চাপা পড়ে আছে চার হাজার বছরের পুরনো ইতিহাস। একে একসময় বলা হইত দিলমুন সিভিলাইজেশন। বাইবেলে যে গার্ডেন অফ ইডেন বা স্বর্গের কথা বলা আছে, অনেকে মনে করে সেইটা আসলে এই বাহরাইনই ছিল। এখানকার Bahrain fort UNESCO World Heritage Site. কেল্লার ওপর দাঁড়িয়ে যখন সাগরের হাওয়া খাবেন, মনে হবে আপনি কোনো টাইম মেশিনে করে কয়েক হাজার বছর পিছনে চলে গেছেন। কি বস, ভাইবটা পাচ্ছ তো? Tree of life, মরুভূমির মিরাকল। এবার একটা রিয়েল মিস্ট্রি শোনেন। মরুভূমির মাঝখানে যেখানে পানির কোনো চিহ্ন নাই, ধুধু বালু, সেখানে চারশো বছর ধরে একটা গাছ একদম সবুজ হয়ে দাঁড়িয়ে আছে। একে বলা হয় tree of life. সায়েন্স আজও ক্লিয়ারলি জানে না এই গাছ পানি পায় কই থেকে। স্থানীয় মানুষ বিশ্বাস করে এইটা নাকি জিনের কারবার। আবার অনেকে মনে করে এর শিকড় মাটির অনেক গভীরে কোনো লুকানো ঝর্ণার সাথে লাগানো। বাহরাইনে ঘুরতে এসে এইখানে একটা সেলফি না তুললে আপনার ট্রিপ অসম্পূর্ণ ভাই। মুক্তার দ্বীপ ও পানির নিচের অ্যাডভেঞ্চার। তেল আবিষ্কার হওয়ার আগে বাহরাইন ছিল দুনিয়ার মুক্তার রাজধানী। এখানকার মুক্তা পৃথিবীর সব রাজার মুকুটে শোভা পাইত। এখন আপনি চাইলে নিজেও পানির নিচে ডাইভিং করে নিজের কপাল পরীক্ষা করতে পারেন। যদি একটা মুক্তা পায়া যান, ওইটা আপনারই। আর যারা স্পিড লাভার, তাদের জন্য আছে Formula One Bahrain Grand Prix. আরবের মরুভূমিতে গাড়ির টায়ার যখন আগুন জ্বালায়, তখন সেই উত্তাপ আপনার স্ক্রিন থেকেই টের পাবেন বস।
কদাল আল খালিজ, আরবের আতিথেয়তা। ঘোরাঘুরি তো হইল, এবার পেট পূজা। বাহরাইনের বাব আল Bahrain সুকে ঢুকলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে মশলার গন্ধে। এখানকার মজবুস আর অ্যারাবিক কফি না খেলে আপনার কলিজা শান্ত হবে না। আর এখানকার মানুষ, আরবের মধ্যে সবচেয়ে ফ্রেন্ডলি মানুষ পাবেন এইখানে। আপনি হারায় গেলে তারা আপনাকে পথ দেখাই দিবে না, বরং সাথে কইরা নিয়ে যাবে। আরবের এই মায়া আপনি অন্য কোথাও পাবেন না ভাই। তো ভাই ব্রাদার, Bahrain নিয়ে আপনাদের আইডিয়া এখন কেমন? এইটা কি কেবল তেলের দেশ, নাকি আরবের আসল স্বর্গ? টিনেজ লাইফ এনজয় করার জন্য এর চেয়ে অস্থির জায়গা আর হইতে পারে না। ভিডিওটা দেখা আপনার কলিজায় কি লাগে? বাহরাইনে কার লগে হারায় যাইতে চান? ট্যাগ করেন আপনার সেই পাগল দোস্তরে। আর যারা এখনও ভিডিওটা শেয়ার করেন নাই, জলদি শেয়ার দেন আর সাবস্ক্রাইব করে Documentary Border ফ্যামিলির মেম্বার হয়ে যান। নেক্সট ভিডিও কোন দেশ নিয়ে হবে, দুবাই নাকি ওমান? জলদি কমেন্ট করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।